নমস্কার, welcome to Riya's corner. সবার প্রথমে তোমাদের জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর খুব আনন্দ করে কিন্তু কাটিও। আজকে চলে এসেছি একটা কেকের রেসিপি নিয়ে তোমাদের সাথে। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই আজকে বানিয়ে নেব কেক। আর এই কেক যে সে কেক নয়, আজকে কেকটা বানাচ্ছি কফি ফ্লেভারে। নাম বলতেই পারো এটার কফি কেক। চলো তবে দেরি না করে দেখে নিই কীভাবে বানাচ্ছি এই কফি কেকটা। আর তার আগে বলে রাখি, তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটি Subscribe করে নিও। এখানে আমি প্রথমেই একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, কফি বিন আমি গুঁড়ো করে নিচ্ছি। তোমরা চাইলে ইনস্ট্যান্ট কফি পাউডারও ইউজ করতে পারো। একটা বলে আমি 4 চামচ চিনি নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ কফি পাউডার আর 4 চামচ গরম জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। যতক্ষণ চিনিটা না গুলছে ততক্ষণ কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা মিশিয়ে নিয়েছি। এবার আলাদা একটি পাত্রে 1 কাপ আমি আটা নিয়ে নিচ্ছি। আটাটাকে আমি চেলে নিচ্ছি, চাইলে তোমরা ময়দা দিয়েও করতে পারো। বেকিং পাউডার দিয়েছি 1 টিস্পুন, বেকিং সোডা দিয়েছি 1/2 টিস্পুন। এবার খুব ভালোভাবে এই উপকরণগুলোকে আমি চেলে নিচ্ছি। আমি এখানে ময়দা ইউজ করিনি, আটা দিয়ে করছি। তোমরা কিন্তু অবশ্যই ময়দা ইউজ করতে পারো। দেখো আমার চালা হয়ে গেছে। আর দেখো ব্যাটারটাও কিন্তু এখানে আমার রেডি হয়ে গেছে। কত স্মুথ একটা ব্যাটার আমি রেডি করেছি চিনি আর কফির গোলাটা। এবার আগে থেকে যে আমি আটা, বেকিং পাউডার, বেকিং সোডা চেলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চাইলে তোমরা সামান্য নুনও কিন্তু দিতে পারো, এটা টেস্টটা ব্যালেন্স হয় খুব ভালো। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে একদম ঘন হয়ে গেছে এই ব্যাটারটা, এটাকে আমি পাতলা করে নেব। এবার আমি এই ব্যাটারটার মধ্যে 1/4 কাপ অয়েল দিয়ে দিচ্ছি। সাদা তেল এখানে ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু বাটারও ইউজ করতে পারো।
আর আমি এখানে একটু ভুল করেছি, তেলটা পরে দিয়েছি, তোমরা কিন্তু আগেই তেলটা মিশিয়ে নিতে পারো কফির ব্যাটারের সাথে। দেখো আমি একটা স্মুথ ব্যাটার রেডি করে নিয়েছি। এবার আমি কেক টিনটা রেডি করে নিয়েছি বাটার পেপার আর তেল ব্রাশ করে। এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে তোমরা দেখো, রিবনের মতো কিন্তু পড়ছে। এবার ব্যাটারটাকে আমি একটু ট্যাপ করে নেব। আর টোটাল আমি এখানে হাফ কাপ দুধ কিন্তু ইউজ করে ব্যাটারটা রেডি করেছি। এবার আমি একটা কড়াই গরম করে নিয়েছি। আমি কড়াতে এই কেকটা বানাচ্ছি। এবার কড়ার মধ্যে এই কেক টিনটা বসিয়ে দেব এবং 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
আমার টোটাল এখানে 1 ঘন্টা টাইম লেগেছে। আমি 30 মিনিট বলেছিলাম ফার্স্টে, বাট 1 ঘন্টা আমার কিন্তু টাইম লেগেছে। আমার কেক কিন্তু একদম রেডি। আমি 1 ঘন্টা বাদে ঢাকাটা তুলে তোমাদের দেখিয়ে দিলাম। স্টিকটা দেখো একদম কিন্তু ব্যাটার লাগেনি। আমার কেকটা রেডি হয়ে গেছে। তোমরাও বাড়িতে এরকম কম উপকরণ দিয়ে কফি কেক অবশ্যই বানিও, আর অবশ্যই আমাকে জানাতে ভুলো না কেমন হয়েছে কেকটা। আর তোমরা তো ফার্স্টেই দেখেছো কেকটা কতটা সফট হয়েছে, আমি কিন্তু ফার্স্টেই কেটে তোমাদের দেখিয়ে দিয়েছি। তবে আর দেরি কেন, তোমরা বাড়িতে এরকম একটা সফট কফি কেক বানিয়ে ফেলো আর আমাদের জানাতে ভুলো না কেমন লাগলো কেকের রেসিপিটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই একটা ফলো বাটনে প্রেস করে দিও আর লাইক কমেন্ট করতে ভুলো না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটা Subscribe করে দিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।